সেনাপতি রক্ত মুই খবর দিয়ে পাঠাইছু, এখন উনি আসে, কি ব্যাপার? দেখো দিয়ে আসে না নিয়ে আসে মোর সেনাপতির।
নমস্কার নবাব সাহেব, তোমরা বলে আমাক ডাকিছন?
হ্যাঁ, কেতক্ষণে ডাকিয়াই এখন আসলেন তোমরা।
নবাব সাহেব, তোমরা তো খবরটা পাঠাইছন, তা আমার তো কোনে ফের এখান আসতে আর যাতে ফের ই লাগবে না, এই যে আসনো রাস্তা খান তো একটু টাইম লাগবে নি। তা নবাব সাহেব কি কইছিলেন কহদি?
বলো সেনাপতি, তোমার ধর্মের একখান কাব্য গ্রন্থ আছে?
জি হুজুর নবাব সাহেব, আমার ধর্মের তো একখান মহাকাব্য আছে মহাভারত।
বলেন।
সেই মহাভারত তো বড় বড় রাজা মহারাজা রথী মহারথীর জীবনী লেখা আছে নবাব সাহেব।
সেনাপতি, মুই দে বাংলার একটা নবাব, মোর নামে কোনো একখান মহাভারত লেখা যাবে নি?
নবাব সাহেব, তোমার নামের তো মহাভারত লেখা যাবে, কিন্তু ওই মহাভারত খান লেখা গেলে তো নবাব সাহেব খরচা আছে।
কত খরচা হবে সেনাপতি?
নবাব সাহেব, খুব বেশি খরচা হবে নি, হাজার বারোশো টাকা খরচা হবে তোমার নামের মহাভারত খান লেখিতে।
তোক মুই পাঁচশো টাকা দিছু, যেদিন মহাভারত খান লেখা হয়ে যাবে আনে দিব আট দিনকার মধ্যেই, ওই দিন তো সম্পূর্ণ টাকা তোক মুই দিয়ে দিম, তার থেকে তোক বকশিস দিম বেশি করে।
নবাব সাহেব, তোমরা যখন তোমার নামের মহাভারত লেখবেন তাহলে যেই খরচাটা হবে ওই খরচাটার টাকাটা কেতলা দেশন তো হামাক। ঠিক আছে নবাব সাহেব, আপাতত আমরা এইলা টাকা দিয়ে মহাভারত খান লিখেছি তোমার নামে, তারপরে যেদিন লেখা শেষ হয়ে যাবে হামাক ওই দিনা বাকি টাকাটা আর কিছু বকশিস দেন নবাব সাহেব।
দিম বকশিস দিম, যাও আমার মহাভারত খান আট দিনকার মধ্যে লেখে আসো। মোর নামে মহাভারত খান লেখবা দিয়ে দিছু, আট দিন বাদে তোমাক আনে দিবে, কি কি লাগে লেখে আনে দে, মুই দেখু।
যাও, নবাবটা তো ফের আট দিন এর মধ্যেই চায়া মহাভারত খান লিখিয়ে।
নমস্কার নবাব সাহেব।
সেনাপতি, আট দিন বাদ আসলো, মহাভারত খান লেখা হল না নি হল?
নবাব সাহেব, তোমার নামের তো যেখানে আমরা মহাভারত লিখেছি সেই মহাভারত খান তো মোটামুটি লেখা কমপ্লিট, কিন্তু নবাব সাহেব একখান জায়গা আমরা আটকে গেছি। ওই জায়গাখানত যদি তোমরা আমাকে অনুমতি দেন, তোমরা যদি লেখবার অনুমতি দেন, তাহলে কিন্তু আমরা মহাভারত খান কমপ্লিট করে দিবা পাবো আর দুই দিনে।
সেনাপতি, কি অসুবিধা মনত মোক তোক অনুমতি দিবা হবে?
নবাব সাহেব, আমার যে ধর্মের মহাভারত খান আছে না, সেই মহাভারত খানত যে পাঁচ ভাই পাণ্ডব ছে, পাঁচ ভাই পাণ্ডবের একটাই বউ। তা হাম তোমরা যে নবাব, তা তোমার বউর আমরা কয়টা স্বামী বিকর্ম লিখম নবাব সাহেব? এই জায়গাখানত আমরা আটকে গেছি।
তোবা তোবা সেনাপতি, এইখান মহাভারত লেখা যাবে নি।
মহাভারত যদি তোমার লিখবা চাহেন নবাব সাহেব, তাহলে মহাভারতত পাঁচ ভাই পাণ্ডবের যে একটা বউ ছিল দ্রৌপদী, ওইটা যদি তোমরা লা লেখেন তাহলে তো ওইখান মহাভারত হবে নি।
তোবা তোবা সেনাপতি, নবাবী মহাভারত খান আর তোমাক লেখা নি হবে।
তাহলে নবাব সাহেব, আমরা যে এতখান খাটনি করে মহাভারত খান প্রায় শেষের দিক লিখিয়ে একরা শেষ করে দিন, তাহলে আমরা যে এতখান খাটনি করন, তাহলে আমার খরচাটা আর বকশিসটা এখন কে দিবে নবাব সাহেব?
সেনাপতি, তোর মুই খরচাও দিম, তোক বকশিসও দিম, মোর নবাবী মহাভারত খান তুই আর লেখিস না।